আমরা ছাত্র শিবির এখানে একটা উল্টা স্ট্যান্ড নিছি। আমরা চিন্তা করেছি কে আমার বিরোধিতা করলো কে করলো না এটা ম্যাটার করবে না, আমি বরং ছাত্র রাজনীতি নিজেদের আমার নিজের আমি তাকে কি সেল করতে চাই। ভাই রে ভাই, একটা শিক্ষার্থী কেন আমার কাছে আসবে, তাকে আমি কি দিচ্ছি? ভাই তুমি আসো, আমার কাছে এই রিসোর্স আছে, আমি তোমাকে এটা ফরওয়ার্ড করবো, তুমি আমার রিসোর্সকে তোমার ক্যারিয়ার ডেভেলপ হবে, ফিউচার তুমি এটা করবো, তোমার আমি দেখাইতে চাই, এক্স্যাক্টলি এটা দেখাইতে হবে। আরেকজনের বিরোধিতা করবো সেজন্য তুমি আসবা, কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ঠেকা পড়ে নাই আপনার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তখন আসবে যদি এখানে আসলে পরে সে ভালো কিছু পায়। আপনি ইলেকশন করবেন, আপনি বড় বড় বক্তৃতা দিবেন, আপনি রাজনৈতিক এজেন্ডাকে হাজির রেখে আপনাকে লিডার বানাবেন, সেজন্য আপনার সেবাদাস করার জন্য কেউ আসে নাই। আরেকটা মেজর প্রবলেম সেটা হচ্ছে রাজনৈতিক দল একটু বড় হওয়ার পরে চিন্তা করি সুপিরিয়র প্ল্যাটফর্মকে কেন সেবা করা যায়। শুধু একটা বিশেষ প্ল্যাটফর্মকে সুপিরিয়র বানানো এবং তাকে ফলো করা, তিনি যা বলবেন তাই হবে, আপনার কর্মীদের মূল্যায়ন থাকবে না। এখান থেকে মানে প্রত্যেকটা ছাত্র সংগঠনকে ইন্টারনাল রিফর্ম করা উচিত। না, এটা হবে না। আমার কর্মীরা যারা আসবে তারা এম্পাওয়ার ফিল করবে, তারা যা বলবে তাই হবে, তারা নিজেরা এম্পাওয়ার ফিল করবে, তারা আমার পিছনে ঘুরবে বা আমি তাকে নিয়ে ঘুরবো, আমি নিজে নেতা হওয়ার জন্য এই প্র্যাকটিস থাকবে না, বরং তারা আমাকে কারেকশন দেবে। আমরা ছাত্র শিবিরে একটা প্র্যাকটিস করি, প্রত্যেকটা প্রোগ্রামের পরে দাঁড়ায় বলি, ভাই আমার বিরুদ্ধে আজকে আপনাদের কোনো, আমার ব্যাপারে কোনো কনসার্ন আছে কিনা। এটা আমাদের টার্ম হচ্ছে এহতেসাব, বাংলায় বলে পর্যালোচনা, যে বলি যে আমাদের ব্যাপারে কোনো পর্যালোচনা আছে কিনা বলেন। সভাপতি নিজে দাঁড়ায়, প্রোগ্রাম শেষে দাঁড়ায় বলে কোনো পর্যালোচনা আছে কিনা, সে নোট নাই। সভাপতির বিরুদ্ধে আজকে উপস্থিত কর্মীরা 20টা অভিযোগ দিছে, নোটটি এটা সংশোধন করার চেষ্টা করে, নিজেরা রিফর্ম করি, এটা কাজে লাগবে নিজেরা রিফর্ম হলে। তারপরে হচ্ছে আরেকটা ব্যাপার যে আমাদের কম্পিটিশন তো হওয়া উচিত আদর্শিক। ডেমোক্রেটিক পরিবেশে সব সংগঠন একমত হবে এটা আশা করা উচিত না। ডেমোক্রেটিক পরিবেশে প্রত্যেকটা সংগঠনের আলাদা আলাদা মতামত থাকবে, এটাই সৌন্দর্য। সেজন্য এক এক সংগঠনের সাথে আরেক সংগঠনের দ্বিমত থাকবে, এটা হবে খুবই গঠনমূলক, ট্যাগিং ফ্রেমিং না, আয়সা মব ক্রিয়েট করে তাকে থামায় দেওয়া না, আয়সা তাকে এটা করতে পারবে না, প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে, ওটা তার রাইট নাই, ওখানে ঢুকতে পারবে না, আমরা কয়জন একমত হইলাম, চুক্তি হইলাম, সে রাজনীতি করতে পারবে না, এই জিনিসটা সুন্দর স্ট্র্যাটেজি না। আপনি সিস্টেমেটিক অ্যাপ্রোচে যান, আপনি সিস্টেমেটিক অ্যাপ্রোচে থামান। আপনি তার বিরুদ্ধে, যেমন ছাত্র শিবিরের বিরুদ্ধে নাকি অনেক অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি বারবার বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ব্যাপারে স্পেসিফিক অভিযোগ কি বলেন, 10টা কেস, 5টা কেস, 3টা কেস, এই 10টা কেসের কারণে শিবির ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি করতে পারবে না, অভিযোগ দেন, আমি ডিল করি, লিগ্যালি ডিল করি, ফর্মালি ডিল করি, সেটা করবেন না। আপনার খালি হচ্ছে মানে শুধু এজেন্ডা হাজির করবেন। এরপরে আসি ফাইনাল যেটা, সেটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য একটা ভয়হীন পরিবেশ তৈরি করা, নিরাপদ পরিবেশ তৈরি করা। আপনি খালি আরেকজনকে ট্যাগিং দেন যে সে অমুক দল এটা করে কেন, কিন্তু আপনি যে আরেকজনকে ভয়ের পরিবেশ তৈরি করেন যে সে শিবির করে কেন, সে বাম করে কেন, সে ছাত্রদল করে কেন, তাকে উল্টা ট্যাগ দেন, তাকে কর্নার করার চেষ্টা করেন। এই নীতি করলে আপনার রাজনীতি হয়তো 5 দিন টিকবে, 5 ঘন্টা আপনি জয়ী হবেন, 10 ঘন্টা জয়ী হবেন, 1 বছর পরে গিয়ে শিক্ষার্থীরা আপনাকে লাল কার্ড দেখাবে, আপনার পক্ষে আসবে না। এবং এটাই হয়েছে অনেক সংগঠনের ক্ষেত্রে, রিক্রুটমেন্ট অফ, শিক্ষার্থীরা আসে না, সারা দেশে কোনো কাজ নাই, নির্দিষ্ট জায়গায় 10-15 জন খালি হচ্ছে, আমরা কাজ করতে থাকি। এখান থেকে সবাই রিফর্ম করে একটু ভাবি নিজেদের। আমি কিছুদিন আগে বলছিলাম, বেশ কয়েকটা মানে বন্ধু সংগঠন, বামপন্থী সংগঠনের সাথে আলোচনা করছিলাম, একজনকে বলছিলাম যে ভাই আপনি 5ই আগস্টের পর থেকে ওপেন স্পেসে যে পরিমাণ শিবির নিয়ে আলোচনা করছেন, অ্যানালাইসিস করছেন এবং এন্টি শিবির মিছিল প্রোগ্রাম করছেন, ঠিক তার অর্ধেক পরিমাণ সময় যদি দিতেন আপনার রিক্রুটমেন্ট অন্তত 50% বাড়তো, কয়েকটা স্কুলে আপনার কাজ বাড়তো। কিন্তু আপনি সেটা করেন নাই। আপনি করছেন কেমন একটু পর পর সাদিক কায়েম পাকিস্তানি স্লোগান দিতে হয় সে চিন্তা করছেন, আপনি কখন আরেকজনের এজেন্ডা বাস্তবায়ন করতে হয় ঠেকাইতে হয় সে চিন্তা করছেন। দিন শেষে আপনার স্কুলে কাজ নাই, আপনার কলেজে কাজ নাই, আপনার রিক্রুটমেন্ট বাড়ান না, একটা কমিটি বহুদিন টিকে থাকে, আপনি এটা নিয়ে ভাবেন না কেন ভাই? আমি নিজেকে নিয়ে ভাবি না। আমরা কখনো কখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয় পরিবেশে পরিসরে শিক্ষা এবং গবেষণা পরিবেশ নষ্ট হওয়ার পিছনে রাজনীতি ইটসেলফ একটা বড় কারণ হয়ে দাঁড়াইছে, আবার কখনো কখনো কোথাও কোথাও সহযোগী হয়েছে। তো সেদিক থেকে আজকের এখানে কানেক্ট করানোর কারণে আমাদের কাছে মনে হয় যে এটা অ্যানালাইসিস করা দরকার যে কখন কোন পরিসরে থাকলে পরে ছাত্র রাজনীতি শিক্ষা এবং গবেষণা স্বাভাবিক পরিবেশের জন্য সহযোগী হয়, আবার কোন কোন ফ্যাক্টর হঠাৎ করে হাজির হওয়ার কারণে এটা একটা একটার বিপরীত হয়ে যায়। আমরা এটা একটু অ্যানালাইসিস করব। প্রথমত যে ব্যাপার, আমরা অনেক সময় দেখি যে হচ্ছে, আমরা এবারও দেখেছি ডাকসু করতে হবে তাই আমাকে রিয়েড নিতে হবে, এবারও দেখেছি তার কোনো কারণ নাই, ডাকসু করতে হবে তাই পরীক্ষার হলে গিয়ে আমি খাতা এক লাইন লিখে জমা দিয়ে চলে আসবো। অনেককে দেখেছি 5ই আগস্টের পরেও এই যে রিয়েড নেওয়ার প্রবণতা, ছাত্রত্ব ধরে রাখার প্রবণতা এবং আমি অনেক দিন ছাত্র থাকবো এই প্রবণতা, কারো কারো পলিটিক্যাল চ্যালেঞ্জ ছিল সেটা আমি উইথ রেসপেক্ট এক পাশে রাখলাম, কিন্তু পলিটিক্যাল চ্যালেঞ্জ না থাকা সত্ত্বেও ছাত্রত্ব ধরে রাখবো, আমি কোনো রকম টিকে থাকবো, দীর্ঘদিন অপেক্ষা রাখবো, এটা একটা ইন্টারনাল বাজে প্র্যাকটিস। এই প্র্যাকটিস থেকে প্রত্যেকটা সংগঠনকে উত্তরণ করতে হবে। এগুলো হলো সংগঠনগুলোর নিজেদের দায় যে হচ্ছে আমরা সংগঠনগুলো নিজেদের মধ্যে ভালো প্র্যাকটিস এটা আনতে পারি নাই যে আমাদের প্র্যাকটিসটা এমন হবে আমি একসাথে কাজও করতে থাকবো সাংগঠনিক পরিসরে, আমার পড়াশোনাও চলবে। একটা শিক্ষার্থী আমার শাখার সভাপতি যেমন হবে, সে তার ফলাফলে টপ রেজাল্টও করবে, সে গোল্ড মেডেলও পাবে, সে টপ পোস্ট রেজাল্টও করবে। তার একাডেমিক রেজাল্ট মানে এবং সাংগঠনিক কাজ এমন হবে না কাউকে এসে বলতে হবে যে সংগঠন পরিচালনার রেজাল্ট দুটো বিপরীত, এটা খুবই কঠিন। ক্লাস থাকে, ল্যাব থাকে, পরীক্ষা থাকে, একসাথে এটা পরিচালনা কঠিন। সংগঠনকে এভাবে পরিচালনা করা উচিত না। নিজেদের সংগঠনকে প্রয়োজনে রিফর্ম করা উচিত, সাংগঠনিক কার্যক্রমগুলোকে প্রয়োজনে রিডিজাইন করা উচিত যে কিভাবে করলে পরে একজন শিক্ষার্থী আমার সংগঠনে থাকবে এবং সংগঠন পরিচালনার পাশাপাশি তার রেজাল্টও ভালো থাকবে। এটা নিজেদের প্র্যাকটিস। শুধুমাত্র অন্যদের, আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো একটা বাজে অভ্যাস আছে, মঞ্চে দাঁড়ায় খালি আরেকজনের দোষ দেয়, প্রশাসনের দোষ, অমুকের দোষ, তমুকের এই সমস্যা, তমুকের এই সমস্যা, তাই এই সমস্যা, কিন্তু আমার কি সমস্যা এটা আমি আলোচনা করি না। তা আমার নিজের সংগঠনের আলোচনাটা নিজেদের করতে পারা দরকার। আমার বাজে প্র্যাকটিস কি?
তাহলে কেমন হবে? এর প্রেক্ষাপটে অনেকেই বলেছেন, কেউ বলেছেন আইডিয়া, কেউ বলেছেন অনেক কিছু, কেউ বলেছেন সিভিল সার্ভিস, কেউ বলেছেন স্বেচ্ছাসেবক সেবামূলক। আমি বলি সেবামূলক না, ছাত্র সংগঠনের কাজ হলে হলে পানির ফিল্টার, পাম্পার আর এটা সেটা দিয়ে বেড়ানো নয়, হলে হলে ত্রাণ দিয়ে বেড়ানো শিক্ষার্থীদের সংগঠন ছাত্র সংগঠনগুলোর কাজ না। ছাত্র সংগঠনগুলোর কাজ হলো বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শিক্ষার্থীদের প্রত্যেকটা অধিকারকে বুঝিয়ে দেওয়া, প্রত্যেকটা অধিকার বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শিক্ষার্থীকে বুঝিয়ে দেওয়া, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শিক্ষার্থীদের তার অধিকারকে বুঝিয়ে দেওয়া। 2800 কোটি টাকার যে বাজেট প্রণয়ন করা হয়, সেই বাজেটের প্রত্যেকটা পয়সা, প্রত্যেকটা পয়সার অধিকার শিক্ষার্থীদের বুঝিয়ে দেওয়া হবে আমাদের প্রথম সবচেয়ে বড় ম্যান্ডেট। প্রিয় বন্ধুরা, এখন দেখেন ছাত্র রাজনীতি নিয়ে ডাকসু নিয়ে যেহেতু আলাপ, আচ্ছা বাকি দুটো শিক্ষা এবং গবেষণা। শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রেও অবস্থা সেম। দেখেন মাত্র 2800 কোটি টাকা বাজেট হয়, তার মধ্যে গবেষণা দেওয়া হয় মাত্র 2%। কেন? কারণ হলো গবেষণা কেন করে না? আমার কাছে মনে হয় বাজেটের থেকে বেশি বড় একটা ব্যাপার হলো গবেষণা করার দরকার হয় না। কারণ কি, বিশ্ববিদ্যালয়ে গবেষণার এখন এমন অবস্থা হয়ে গেছে, মাস্টার্সে যে গবেষণা করা লাগে ওটা করা লাগে 5টা 10টা মার্ক পাওয়ার জন্য। ওটার এমন অবস্থা, ওটা দেশে কোনো কাজে লাগে না, ওটা সর্বোচ্চ কাজ হয় কেজি মূল্যে বিক্রি হয়। তো যখন শিক্ষার্থী জানে যে আমি যে গবেষণা করবো, আমি যে পেপারটা জমা দেবো, এই পেপারটা এখন থেকে 6 মাস পর শুধু কেজি মূল্যে বিক্রি হয়ে ডিপার্টমেন্টের যে স্টাফ আছে তাদের পকেটে 2-4টা টাকা ঢুকবে, এছাড়া দেশে কোনো উপকার হবে না, তখন সে আসলে গবেষণা করে না। যদি আপনি গবেষণাগুলোকে রাষ্ট্রীয়ভাবে এখনকার যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে এই প্রত্যেকটা জায়গায় যদি কাজে লাগানোর ব্যবস্থা করে দেন, তখন দেখবেন শিক্ষার্থীরা গবেষণা আগ্রহী হবে। আজকে শেষ করছি ভাই, ডাকসু নিয়ে যেহেতু আলাপ, একটু একটা সময় বলি। ডাকসু হলেই হয় কি, পুরো দেখেন শিক্ষকদের মধ্যে একটা অবস্থা, গুপ্ত রাজনীতি, দলীয় রাজনীতি করে না, লাল নীল কালো রাজনীতি করে। শিক্ষার্থীদের মধ্যে একই অবস্থা, 5ই আগস্টের পরে একটা গুপ্ত প্রবণতা তৈরি করে দেওয়া হয়েছে। হলে হলে সব জায়গায় ক্যাম্পাসের মধ্যে প্রচারণা কি করা হয়েছে, ছাত্র রাজনীতি ক্যাম্পাসে চলবে না, কি চলবে, সাধারণ শিক্ষার্থীদের রাজনীতি। তাহলে সাধারণ শিক্ষার্থী কে, যে দুদিন আগে সাধারণ শিক্ষার্থী, দুদিন পরে অসাধারণ শিক্ষার্থী বিভিন্ন কমিটিতে তাদেরকে দেখা যায়। আমরা এটাও দেখেছি দুদিন আগে ছাত্র রাজনীতির বিরুদ্ধে মিছিল দিয়েছে, দুদিন পরে সে বিভিন্ন ছাত্র সংগঠন, শিবির বলেন, বাগছাস বলেন, এমনকি ছাত্র দলের বিভিন্ন কমিটিতে তাদেরকে আমরা দেখেছি। এখন তাহলে ডাকসুর ক্ষেত্রেও আবার একই একটা বয়ান মাঠে আনা হয়েছে কি, যে ডাকসু নির্বাচন হতে হবে অরাজনৈতিক, যে তাকে আমরা ভোট দেবো, কারণ ছাত্র রাজনীতি যারা করে, যারা ছাত্র সংগঠনের সাথে যুক্ত আছে তাদেরকে ভোট দেওয়া যাবে না। কারণ কি, কারণ অরাজনৈতিক হলেই নাকি সে খুব ভালো জনদরদি হয়ে উঠবে। আমরা বলবো যে শিক্ষার্থী কোনো অন্যায়ের বিরুদ্ধে এতদিন সামনে আসে নাই, যে শিক্ষার্থী বিগত 10 বছরে কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই, সেই শিক্ষার্থী সামনে ডাকসুতে নির্বাচিত ভিপি হলেও সে শিক্ষার্থীদের জন্য কোনো কাজ করতে পারবে না, তার সেই গার্ডসই নাই। যারা বিগত দিনে স্বৈরাচারের চোখে চোখ রেখে কথা বলেছে, যারা বিগত দিনে আত্মস্বার্থ ত্যাগ করে হলেও স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, আগামী দিনেও যদি কেউ স্বৈরাচারী হয়ে উঠতে চায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি স্বৈরাচারী হয়ে উঠতে চায়, যারা আগে কথা বলতে পেরেছে তারা আগামী দিনেও কথা বলতে পারবে। এখন দেখেন যে ট্রেনটা, এক মিনিট সময় নিচ্ছে, যে ট্রেনটা চলছে কি, যে অরাজনৈতিক হতে হবে। বিগত সবগুলো ডাকসু নির্বাচনে যদি আপনি দেখেন, ডাকসু নির্বাচনের পরে যারা নির্বাচিত হয়েছে তারা হয়তো কোনো সংগঠনের সাথে যুক্ত, কোনো না কোনো সংগঠনের সাথে তারা যুক্ত। এমনকি কেউ যদি এমন থাকে যে সে কোনো দোকানের সাথে যুক্ত না, তার কোনো সংগঠন নাই, সে হয়তো সাধারণ শিক্ষার্থী বলে নির্বাচিত হয়েছে, নির্বাচনের পরে সে নিজে একটা নতুন দোকান খুলছে, নির্বাচিত হয়েছে, নির্বাচনের পরে সে নতুন একটা দোকান খুলছে, কিন্তু অরাজনৈতিক কিন্তু সে আর থাকে নাই। এমনকি দেখছি যে খুব অল্প সময়ের মধ্যে নতুন দোকান খুলতে না পারছে, সে নির্বাচন হওয়ার একদিনের মাথায় অন্য কোনো দোকানদারকে গিয়ে আম্মা আম্মু অনেক কিছু ডেকে এসেছে।